Dawna aji pran bhore tomar bhalobasaya, Dawna aji pran bhore tomar bhalobasaya। Biswase prabhu ḍaki tomaya, biswase prabhu ḍaki tomaya, eka niralaya, Dawna aji pran bhore tomar bhalobasaya, Dawna aji pran bhore tomar bhalobasaya। সব কিছুর পরে তুমি জানি তুমি আমার রব, তোমার খুশিতে হয় যেন মনের সকল উৎসব। সব কিছুর পরে তুমি জানি তুমি আমার রব, তোমার খুশিতে হয় যেন মনের সকল উৎসব। এ হৃদয়ে ফুল ফোটাও, এ হৃদয়ে ফুল ফোটাও তোমার সুসময়। নিঃশ্বাসে পাই বাঁচার খোরাক, নিঃশ্বাসে পাই বাঁচার খোরাক তোমারি দয়ায়। দাও না আজি প্রাণ ভরে তোমার ভালোবাসায়, দাও না আজি প্রাণ ভরে তোমার ভালোবাসায়। যা কিছু করি আমি যেন তোমার তরে হয়, তোমার পথে তোমার মতে দিও তুমি আশ্রয়। যা কিছু করি আমি যেন তোমার তরে হয়, তোমার পথে তোমার মতে দিও তুমি আশ্রয়। রব তুমি আমার মালিক, রব তুমি আমার মালিক, তুমি দয়াময়। নিঃশ্বাসে পাই বাঁচার খোরাক, নিঃশ্বাসে পাই বাঁচার খোরাক তোমারি দয়ায়। দাও না আজি প্রাণ ভরে তোমার ভালোবাসায়, দাও না আজি প্রাণ ভরে তোমার ভালোবাসায়, দাও না আজি প্রাণ ভরে তোমার ভালোবাসায়।